হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা যত মানে যেদিন থেকে করেছিলাম যে ভিডিওটা, ঠিক তারপর থেকেই। তো আমরা যাচ্ছি এখন দার্জিলিংয়ের দিকে। তো এখন হচ্ছে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর কুয়াশায় চারিদিকে ফগে ভর্তি ছিল, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। কিন্তু দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, মানে এরকম দৃশ্য তো দেখা যায় না, খুব ভালো লাগছিল। চারিদিকে বৃষ্টি আর কুয়াশায় ভরে আছে, তার মধ্যে পাইন গাছে একেবারে সারি সারি হয়ে লম্বা লম্বা গাছ দাঁড়িয়ে আছে, মানে আনা আনা আলাদা রকমই একটা সব কিছু মানে দৃশ্য একটা। তো আমরা যাচ্ছি এখন দার্জিলিংয়ের দিকে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা। তো আমরা এই যে ওখান থেকে এসে হোটেলের মধ্যে ঢুকে ওখানে খাওয়া দাওয়া করেছি। আর এটা পুরো বিকালবেলা, এখানেও খুব বৃষ্টি হচ্ছিলো বিকেল, তখন সাড়ে তিনটে চারটে বেরিয়ে পড়েছি দার্জিলিং। এটা হচ্ছে ম্যালেতে ঘুরতে বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা করিনি কারণ বারবার তো শীতের জায়গায় আসি, তাই আর কি কিনবো নতুন করে, সবই কেনা প্রায়। কিন্তু একটু ঘুরতে বেরোলাম, কিন্তু ঘুরতে বেরোলে কী হবে, একটু ঘোরার পরেই প্রচণ্ড বৃষ্টি, মানে মুষলধারে যাকে বলে। এখন তো মোটামুটি ভালোই ঘুরছিলাম, তাও একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, কিন্তু এর পরে বেরোলে হয়তো একদমই ঘুরতে পারতাম না। তো যাই হোক, সাড়ে তিনটে চারটে নাগাদ এরম বেরিয়ে পড়েছিলাম। তো তখন একটু দিনের আলোও ছিল, ভালোও লাগছিল, কিন্তু তারপরেই বৃষ্টি। এখানে বড় বড় এই যে তারপরে বৃষ্টি এসে চলে এলাম। এবার এটা হলো পরের দিনে, মানে দার্জিলিংয়ের এটা পরের দিনে। তো আমরা বেরিয়ে সকালবেলা বেরিয়েছিলাম রুম ছেড়ে দিয়ে, এটা যাচ্ছিলাম তোমার মিরিক। আর এটা হলো পশুপতি মার্কেট, এটা পশুপতি মার্কেট, এখানে হলো নেপালে পশুপতি মার্কেট। এখানে মার্কেটিং করার জন্য ঢুকেছিল, কিন্তু এমনি জাস্ট আমরা ঢুকেছিলাম। আর এটা হলো আমরা মিরিকে যাওয়ার পথে, কারণ দার্জিলিং আমরা স্টে করেছিলাম একদিন, তারপরের দিনই আমরা ছেড়ে দিয়েছিলাম, ওখানে থাকিনি, কারণ ওটা ভীষণ ঘিঞ্জি এলাকা, আমাদের খুব একটা ভালো লাগছিল না, আর সেরামই কথা ছিল। তো এই যে চলে এলাম গোপালধারা। আর আমরা যে হোটেলে ছিলাম ঠিক তার উল্টো দিকে এরকম চা বাগান, দেখো কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর পরিবেশটা এখানে, মানে বলার কথা। জায়গাটার নাম হচ্ছে মিরিকের মধ্যেই গোপালধারা। আর এটা হলো আমরা ওপরের রুম ছিল, আর নিচে এগুলো হচ্ছে চায়ের দোকান, চা খাচ্ছে, চা কিনছে, মানে খুব সুন্দর এখানের পরিবেশটা, দারুণ লাগছিল খুব। আমরা এর আগে দুবার এসেছি, কিন্তু যতবারই আসি যেন মন ভরে না, মনে হয় এখানেই বারবার চলে আসি।
এটা হলো নিচে হচ্ছে খাওয়ার জায়গা, কি এটা হলো কিচেন, এখানে খাওয়ার আর কি, এখানে সবাই খাওয়া দাওয়া করে। আর ঠিক তার নিচেই পাশেই একদম মোমো, এগুলো এটা নতুন হয়েছে, এটা মানে এক দু বছর টাইপের হয়েছে, কারণ এর আগে আমরা যখন আবার এসেছিলাম তখন এই দোকানগুলো ছিল না, এটা আবার নতুন হয়েছে। মোমো, তারপর হচ্ছে তোমার চাউমিন, এইসব পাওয়া যায় আর কি। তারপরে এই চাও পাওয়া যায়, ডিম টোস্ট, এইগুলো এটা একটা নতুন। আর এই যে দেখো এর ওপরটায় ঠিক এই চা বাগানটা, আর এই যে পেছন দিকেও অনেক হোটেল রয়েছে, কিন্তু আমরা ছিলাম একদম রাস্তার ওপরে, রাস্তার সামনে। আর এটা হচ্ছে একদম ঘোরা মানে বাড়ি আসার আগের দিন, লাস্ট দিন প্রায় বলতে পারো, ঘোরার লাস্ট দিন। আর দশ দশ দিনের জন্য আমরা গেছিলাম। আর এটা হচ্ছে একদম লাস্ট লাস্ট দিনে, যে ঘোরার পরের দিনেই মানে আমরা বেরিয়ে যাব, কারণ পরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় রাত্রির চারটের সময় আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের ফ্লাইটের টাইম ছিল সাড়ে আটটা। তো আমরা এয়ারপোর্ট থেকে প্রায় দু ঘন্টা দূরে ছিলাম, তাই আমরা অত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো সত্যি মন খারাপ হয়ে গেছিলো, কারণ এতদিন ঘুরেছি লাস্টে, আর এত সুন্দর জায়গা, মানে খুবই মন খারাপ লাগছিলো, যেন মনে হচ্ছিলো আরও দুদিন থেকে যাই, কিন্তু কিছু করার নেই, দশ দিন তো হয়েই গেল, আর কতদিন। যাই হোক, তো তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করলাম। কত সুন্দর দেখো কিরম পাখিতে বাসা বেঁধেছে, কি ভালো লাগছে দেখতে। আর এই দোকানগুলোর মধ্যে দেখো কত রকমের চা, নানা রকমের চা বিক্রি হচ্ছিল। তারপরে এইদিকে সব কেটলি, চায়ের কাপ, তারপরে প্লেট, সব এই যে নানা রকমের চা সব এখানে বিক্রি হচ্ছিলো, সেট এগুলো। তো এইগুলো তোমাদের সাথে, এটা হচ্ছে একদম পাশেই, এটা একদম এটা একদম মানে আমাদের রুমের পাশেই করেছিল, মানে ওই যে আমরা যাদের যে রুমে ছিলাম সেই রুমের মালিকই এই পাশে আবার এরকম একটা করেছে, এটা ওনার ছেলে চালায়। তো দেখো এখানে কি সুন্দর জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আনতে তো পারিনি, কারণ নিয়ে আসতে গেলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। আমাদের এদিকেও পাওয়া যায়, কিন্তু এটা খুব ভালো লাগছে দেখতে।
ব্যাস পরের দিনে এই যে বাড়ি ফেরার পালা, এয়ারপোর্টে আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বোর্ডিং পাস করার জন্য। তো এবার বাড়ির দিকে যাব। এটা হলো বাগডোগরা এয়ারপোর্ট, ওখান থেকে আমরা যাব। তো একদম সকালবেলা এসে আমরা পৌঁছে গেছি, তখন প্রায় বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আমরা এই যে এসে লাগেজ নিয়ে সব কিছু, ওই তখন আমরা লোকও আসেনি, স্পাইস জেটে আমরা এসছি। তা আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তো ব্যাস হয়ে গেল, ঘোরা শেষ। এবার এই যে উঠে পড়ছি প্লেনে, টাইম হয়ে গেছে, সব কিছু লাগেজ টাগেজ দিয়ে দেওয়া হয়েছে। ব্যাস এবারে উঠে পড়বো। তো বাই বাই বন্ধুরা।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back.
তো এই যে আমরা বাড়িতে পৌঁছে গেছি, লাগেজ এনে রেখে দিয়েছি। এবার হচ্ছে কাঁচা ধোয়ার পালা। আর এদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে, খুব ক্লান্ত হয়ে গেছি। তা আমরা পৌঁছে গেছিলাম তখন হচ্ছে সাড়ে এগারোটা। আর এটা আমি সন্ধেবেলা ভিডিওটা করছি, কারণ আর এসে ভালো লাগছিল না। তো বাই বাই বন্ধুরা, আবার আমি এবার বাড়ির ব্লগ নিয়ে আসবো বাড়িতে, কারণ আর তো ঘোরার ব্লগ তোমাদের দিতে পারবো না। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার তোমাদের সাথে আমার নতুন ভিডিওতে দেখা হবে।